শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই সর্বপ্রথম নারীর ক্ষমতায়নকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দেন। প্রেক্ষাপটে নারী ও শিশুর নিরাপত্তা ও অধিকার নিশ্চিতকরণের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে একত্রিত হয়েছি। এই বিষয়টি কেবল একটি আইনি বা সামাজিক বিষয় নয়, বরং আমাদের একটি মানবিক নৈতিক দায়িত্ব। বাংলাদেশ তার নৈতিকতার অবস্থান থেকেই নারী ও শিশু অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রতিশ্রুতির বিষয়ে বিএনপির অবস্থান কি, এটা সকলেরই জানা দরকার আছে। সেই বিষয়টি নিয়ে আমরা আলোকপাত করব। সর্বপ্রথম আমরা নারীর অধিকার নিয়ে কথা বলছি। নারী ক্ষমতায়ন শুধু অর্থনৈতিক মুক্তি নয়, বরং রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক মুক্তি নিশ্চিত করে। আর এই মুক্তির পথ প্রশস্ত করতে বিএনপি সর্বদা অগ্রণী ভূমিকা পালন করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই সর্বপ্রথম নারীর ক্ষমতায়নকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দেন। 1976 সালে রাষ্ট্রপতির সচিবালয়ে নারী বিষয়ক দপ্তর প্রতিষ্ঠা করা হয়। তিনি প্রথম 1978 সালে মহিলা বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেন। তার দূরদর্শী নেতৃত্ব তৈরি পোশাক শিল্পে নারীর কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হয়, যা বাংলাদেশের অর্থনীতিতে এক বিপ্লব এনেছে। বর্তমানে এই শিল্পের বিশাল সংখ্যক কর্মী নারী, যা তাদের অর্থনৈতিক স্বাবলম্বন এনে দিয়েছে। রাজনীতিতে নারীর অংশগ্রহণ বাড়াতে 1978 সালে বিএনপির কেন্দ্রীয় কমিটিতে নারীদের অন্তর্ভুক্ত করা হয়। তিনি রাজনৈতিক প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ বাড়াতে জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন 15 থেকে 30-এ উত্তীর্ণ করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সরকার 1980 সালে যৌতুক নিরোধ আইন পাশ করেন এবং এছাড়াও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নারীর অন্তর্ভুক্ত করে এবং সরকারি বেসরকারি চাকরিতে 10% কোটা সংরক্ষণ করে তিনি নারীর ক্ষমতায়নের ভিত্তি স্থাপন করেন। এরপর বেগম খালেদা জিয়া সরকার নারীর উন্নয়নে আরো যুগান্তকারী পদক্ষেপ নেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নিজেই নারী সমাজের জন্য এক অনুপ্রেরণার প্রতীক হয়ে ওঠেন। 1994 সালে খালেদা জিয়া সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় রূপান্তরিত হয়। তার সরকার 1994 সালে নারী মাধ্যমিক শিক্ষা ভাতা চালু করেন, যা গ্রামীণ মেয়েদের শিক্ষায় এক বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে। আজকে তার সুফল আপনারা সকলে লক্ষ্য করছেন। আজকে আমাদের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা যদি তাকিয়ে দেখেন, আমাদের ছেলে সন্তানরা যেমন শিক্ষা ক্ষেত্রে যেমন উদ্যোগী হয়েছে, মনোযোগী হয়েছে, তার থেকেও ব্যাপক সংখ্যক আমাদের কন্যা সন্তানরা শিক্ষার প্রতি মনোযোগী হয়েছে এবং এক ধরনের প্রতিযোগিতায় সেখানে আমাদের নারী এবং কন্যা সন্তানরা কিন্তু এগিয়ে আছে। এই ধারা শুরু হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে। এই উদ্যোগের ফলে মেয়েদের ভর্তি হার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। বেগম খালেদা জিয়া রাজনৈতিক প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ বাড়াতে জাতীয় সংসদে মহিলা আসন 30 থেকে 45-এ উন্নতি করেন। আজকে আপনারা স্টেজের দিকে একটু তাকান। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংরক্ষিত আসন 30 থেকে 45-এ উত্তীর্ণ করেছিলেন। তার ফলশ্রুতিতে এই মঞ্চের দিকে যদি আপনারা তাকান, তাহলে আপনারা দেখতে পারবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকারের সময় একজন নারী নেত্রী, তিনি সংসদে নারীদের পক্ষে কথা বলার জন্য তিনি সুযোগ পেয়েছিলেন, বেগম সেলিমা রহমান। আপনারা তাকান এই সংসদের দিকে, আপনার আমাদের সকলের কথা বলার জন্য অ্যাডভোকেট নেওয়াজ, অ্যাডভোকেট হালিমা কি নেওয়াজ হালিমা আলী আপা, তিনিও কিন্তু সংসদে গিয়েছিলেন আমাদের পক্ষে কথা বলার জন্য। এই সুযোগ সৃষ্টি হয়েছিল বিএনপির হাত দিয়ে। নারীর উপর সহিংসতা রোধে কঠোর আইন প্রণয় এবং পারিবারিক ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে তিনি নারী সুরক্ষা নিশ্চিত করেন। ভবিষ্যতেও নারী ক্ষমতায়ন নিশ্চিত করতে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ।